ভূমিকম্পের সম্পর্কে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুনান্না ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া কাসফুন ওয়া মাসখুন ওয়া যালিকা ইযা শারিবুল খুমুরা ওয়াত্তাখাযুল কাইয়িনাতি ওয়া দারবু বিল মাযিফ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, গায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হবে এবং বাদ্য যন্ত্র নিয়ে ব্যস্ত হবে, তখন অবশ্যই অবশ্যই তিনটি ভয়াবহ বিপদ নেমে আসবে। আল্লাহর নবী বললেন, তিনটা কাজ কি বর্তমান যুগে আছে না না নাই? উত্তর দেন। এই মেয়ে, আপনারা কি বোবা? কথা বলেন, বোবা আপনারা? কথা বলতে ভয় পান? ভয় পান নাকি সেখানে? হাজতে দিব আপনারা, দিলে আমার দিব, হাজতে দিলে আমার দিব। বক্তব্য দিচ্ছি আমি, ভাষা ব্যবহার করছি আমি, আপনি খালি হবে না বলছেন, এতে কি আপনাকে জেলে দিবে মগের মূল্য? দেশ কি কারো বাপ দাদার সম্পদ? দেশ এই দেশের প্রত্যেকটা মানুষের সম্পদ এই দেশ। আসুন, আল্লাহর নবী বললেন, যখন আমার উম্মত তিনটি কাজ করবে, নাম্বার এক নেশাদার দ্রব্য পান করবে, নাম্বার টু গায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হবে, নাম্বার থ্রি বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত হবে, তখন অবশ্যই তিনটে বিপদ নেমে আসবে। নাম্বার এক, এক নাম্বার বিপদ, ভূমিকম্পে বিভিন্ন এলাকা ধসে যাবে। নাম্বার এক, আল্লাহর নবী বললেন, ভূমিকম্পের কারণে বিভিন্ন এলাকা রাষ্ট্র ধসে যাবে। আজকে দেখেন দেশের দিকে তাকিয়ে, বাংলাদেশের চিত্র দেখেন, ভূমিকম্পের কারণে বিভিন্ন বিল্ডিং ফাটেছে কিনা? ফেটেছে, ফেটেছে। রাস্তাঘাটে ক্ষতি হয়েছে, হয়েছে। আপনি কি সোশ্যাল মিডিয়া দেখেন না এগুলো? আচ্ছা, তাহলে গজবের কারণ কি? নেশাদার দ্রব্য পান করা। এরপরে আসুন বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি গজবের তিনটি কারণ দিয়ে। এরপরে দুই নম্বর আযাব, উপর থেকে অথবা কোন জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ উপর থেকে মানে আসমান থেকে, আল্লাহর পক্ষ থেকে বা কোন মানুষের পক্ষ থেকে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। সমাজের দিকে তাকান, দেশের দিকে তাকান, রাষ্ট্রের দিকে তাকিয়ে দেখান, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জুলুম, নির্যাতন, ধর্ষণ, খুন, হামলা, মামলা, এগুলো সব এই পাপের কারণ।
বুঝতে পারলেন কিছু? এরপরে আসুন নাম্বার থ্রি, অনেকের পাপের ধরন আকার আকৃতি বিকৃত করা হবে। বিকৃত মানে অমুক ব্যক্তির চার হোস্টেলে বসে বলবে, অমুককে দেখছি আজকে জিনা করতে, অমুককে দেখেছি পাঁচ বছর আগে সুদ খেতে। এর নাম হলো পাপের আকার আকৃতি বিকৃত করা। বিকৃত মানে এই যে আপনি বললেন যে অমুকে পাঁচ বছর আগে সুদ খেয়েছে, চার হোস্টেলে বসে আরেক ব্যক্তিকে বললেন, আর আজকে সে হাজি সাহেব, এর নাম কি? গীবত। আর এর কারণে গজব। এটা হলো তিন নম্বর গজব। এটা তিন নম্বর গজব। যদি মানুষের বাকি তিনটি পাপ থেকে সচেতন থাকতো তাহলে তিন নম্বর গজব এটাই তো না। আর এই গজবের মূল কারণ তিনটি। নাম্বার এক, মদ পান করা। মদ মানে শুধু বিড়ি সিগারেট মদ, এবং মদ, গাঁজাও মদ, তামাক পাতাও মদ, ভুল ব্যবহার করে তার নাম মদ। আর যে মদের বোতল খাচ্ছে ওইটাও মদ, ফিরেন্সি ওইটাও মদ, বিয়ার এটাও মদ। কেন? কেন? এগুলোর মধ্যে নেশা জাতীয় জিনিস আছে, বুঝতে পারলেন? এই জন্য এগুলো হলো কি মদ। যত নেশাদার দ্রব্য আছে সবগুলোকে কোরআন মাজিদে নেশাদার দ্রব্য বা মদ বলে উল্লেখ করা হয়েছে কোরআন হাদিসে। এই জন্য এই নেশাদার দ্রব্যগুলো ছেড়ে দিতে হবে, সমাজ থেকে উৎখাত করতে হবে। নেশাদার দ্রব্যের জন্য আমার আপনার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। আজকে মেয়েরা পর্যন্ত নেশাদার দ্রব্য পান করে। বাংলাদেশের চিত্র দেখেন, বিভিন্ন নাইট ক্লাবে যান, মেয়েরা নেশাদার দ্রব্য পান করে না করে আমার সাথে চলেন, এখন চলেন গাজীপুরে চৌরাস্তা চলেন, দেখি প্রমাণ দিব আমি। যেই কথা নাইট ক্লাব আছে রাত্রে নিয়ে যাবো আপনাকে। এই গাজীপুরের পুরো জেলা ঘুরতে ঘুরতে কোন কি আছে সব হাতের মুঠে আমার, কোন কি চলে।